অনেক কষ্ট ভিতরে, যে কষ্টগুলো আজকে এই 16-17 বছর ধরে রাস্তার মধ্যে করে গিয়েছি, রাস্তার মধ্যে করে গিয়েছি, যেই কষ্টগুলোর মধ্যে আমরা প্রকাশ করতে পারি নাই, আমাদের মতগুলো কারো সাথে কোনো কথা প্রকাশভাবে বলতে পারি নাই, কারো কাছে মনের ভাব প্রকাশ করি নাই। যখন ভিতরের কষ্টগুলো থেকেছে, সারাদিন দুমড়ে মুচড়ে থেকেছি। তা আমরা আমাদের একটাই অনুরোধ এই সরকারের কাছে, আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান দেশে এখনো পাড়া দিতে পারছেন না। আমাদের মা অসুস্থ ছিলেন, তাকে কতটা বছর আটকিয়ে রেখেছেন এই স্বৈরাচার দলরা। তারপরও আজকে সে একটু নিঃশ্বাস নিতে পারছেন, তারপরে সেই নিঃশ্বাস কিন্তু স্বনির্ভর এবং সুন্দরভাবে হচ্ছে না। তাকে সুন্দরভাবে নিঃশ্বাস নিতে হলে আমাদের দেশে একটা সুন্দর রাজনীতিক আসুক। আমরা চাই আমাদের মেয়েদের সবার অধিকার ফিরে আসুক। আমাদের তারেক ভাই যে 31 দফার মধ্যে আমাদের যেই কথাগুলো বলেছে মেয়েদের জন্য, সেই সব প্রতিটা ঘরে ঘরে মেয়েদের সেই সুশিক্ষা, বয়স্ক ভাতা এবং মেয়েদের চাকরি, সব কিছুর মধ্যে যেন তারা সুন্দরভাবে ফিরে আসে, এটি আমরা চাই। আমি দোহার উপজেলার সাবেক ভাইস চেয়ারম্যান। এই স্বৈরাচারের আন্দোলনের সময় আমি ইলেকশন করেছি লন্ডন থেকে এসে এবং আমি বিপুল ভোটে পাশ করেছি। তারপর থেকে এই রাজপথেই আমি কাজ করে যাচ্ছি। একটা না একটা দিনের জন্য নিজের সংসার, ফ্যামিলি সব ত্যাগ করে আজকে এই রাজপথেই এখনো পর্যন্ত পড়ে আছি। তা আমি একটা কথাই সবার কাছে বার্তা বলবো, আসুন দেশকে সুন্দরভাবে গড়ে তুলি, প্রতিহিংসা বাদ দেন। প্রতিহিংসায় কিছু হবে না, বরঞ্চ আমরা ক্ষতির পথে চলে যাব। আমাদের দেশটাকে সুন্দর করতে হবে, দেশটাকে স্বাধীন করতে হবে। তো একটা নতুন ইলেকশনের জন্য আমরা সবাই প্রস্তুতি হই।